নমস্কার, আজ আমি একটি সামাজিক বার্তা নিয়ে এসেছি। কলমে সরজিৎ ঘোষের লেখা ছেলেদের বিয়ে ভীতি। সেদিন আমি ব্যাংকে গেছি নিজের কিছু দরকারি কাজে। ব্যাংকে কাজ করছি, হঠাৎ পাশ থেকে দুই ভদ্রমহিলার কথাবার্তা কানে এলো। একজন অন্যজনকে বলছে, কি গো দিদি, ছেলের বিয়ে দিলে বৌমা কেমন হলো? মহিলা প্রথম প্রথম কিছুই বলতে চাইছে না, তারপর মুখ কাঁচুমাচু করে বলল, ওই আর কি হয়েছে। অন্য মহিলা বলল, তা কাজ টাজ করে তো? সেই ভদ্রমহিলা বললেন, হ্যাঁ কাজ করে, বৌমার তো কতই কাজ, বেলা এগারোটায় ঘুম থেকে ওঠে, তারপর ওই রিলস টিলস কি যেন বানায় আর কি। তা রান্না বান্না করে না? রান্না বান্না সেটা কি অত চাপের কাজ গো, ওটা আমিই করি। তুমি বৌমাকে বলনি রান্না করতে? না দিদি, আমি বৌমাকে বলিনি। হ্যাঁ, তবে ছেলে একদিন বৌমাকে বলেছিল, রান্নার সময় মাকে তো একটু সাহায্য করতে পারো। উত্তরে বৌমা কি বলেছিল জানো? আমি কি তোমাদের বাড়ির রাঁধুনি নাকি তোমার মায়ের হেল্পার? তারপর সেই নিয়ে অনেক অশান্তি। শেষে বৌমা বলল, বেশি বাড়াবাড়ি করলে আমি তোমাদেরকে জেলে ভরে দেব, কারণ আইন কিন্তু এখন আমার হাতের মুঠোয়। যাই হোক, তারপর আর সমস্যাটা বাড়ায়নি। জানো দিদি, আগে না আমি এত প্রেশারের ওষুধ খেতাম না, এখন মাঝে মধ্যে ভয় হয়, ভয়ে ভয়ে থাকি। কি করব বলো?
এইটুকু কথাবার্তা আমার কানে আসতেই আমি ম্যানেজারের রুমে ঢুকে গেলাম এবং আমার ফর্মটি ম্যানেজারকে দিয়ে ম্যানেজার বললেন যে বাইরে গিয়ে দাঁড়ান, আমি আপনাকে মিনিট দশেক পরেই ডেকে নিচ্ছি। আমি বাইরে এলাম, তখনও সেই ভদ্রমহিলা দুটি কথা বলে চলেছে। অন্য ভদ্রমহিলাটি বলছেন, কি আর করবে বলো দিদি, সবই কপাল। তবে এটা তো বড় ছেলের বউ, ছোট ছেলেকে একটু দেখে বিয়ে দিও। না দিদি, আমার ছোট ছেলে বলেছে আর বিয়ে করব না মা, বেশ ভালো আছি, এই তো দেখছো। আসলে আমাদের সমাজের কিছু মহিলার জন্য সমগ্র মহিলা জাতির প্রতি আজকে মানুষের একটা ঘৃণ্য মনোভাব হয়ে দাঁড়িয়েছে। খোলা পোশাকে রিলস বানানো, বাড়ির কাজ না করা, বিয়ের সাত দিন অথবা এক মাসের মাথায় ডিভোর্স দিয়ে মোটা অঙ্কের একটা ক্ষতিপূরণ নেওয়া, এই সামাজিক সমস্যাটা কিন্তু আর চলতে দেয়া যায় না। এটাকে বন্ধ করার সময় এসেছে। একটি পরিসংখ্যান বলছে ছাব্বিশ থেকে চল্লিশ বছর বয়সী ছেলেরা এখন আর বিয়ে করতেই ভয় পাচ্ছে। এই তো সোনম রাজের ঘটনাটা আমাদের সকলকে শিহরিত করে তোলে। ছেলেটি কি ভেবেছিল ওই মেয়েটি তার মরণ ফাঁদ? নমস্কার।